আকারে শুধু আমরা এখানে আজকে যে সংহতি প্রকাশ করছি, বেদনা প্রকাশ করছি ফিলিস্তিনি মুসলমান ভাইদের জন্য, এই পর্যায়ে শুধু শেষ হবে না। আমাদের অংশগ্রহণ হবে সবচেয়ে বেশি মূল্যবান এবং সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, গাজাবাসী ভাইদের জন্য এখন আমাদের ত্রাণ পাঠানো দরকার, তাদের সাহায্য সহযোগিতা করা দরকার। এই জন্য আমাদের থেকে একটা ত্রাণ কমিটি করা হয়েছে, ফিলিস্তিনি কল্যাণ ফান্ড। এখানে আপনাদের সাহায্য সহযোগিতা আপনাদের মসজিদের ইমাম সাহেবের মাধ্যমে আমরা সকলেই দিয়ে দিব ইনশাআল্লাহ। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? আমরা প্রতি মসজিদ থেকে বড় অঙ্কের আমরা টাকা চাই, যেই টাকা আমরা আমাদের মুরব্বী যারা আছেন তিনাদের মাধ্যমে আমরা পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা, এখানে যারা আমরা আছি উপস্থিত, আমরা এখানে ট্রাকে এসে আমাদের মুরব্বীদের হাতে আমরা ফিলিস্তিনি ভাইদের সহযোগিতা করব, সেখানে ইনশাআল্লাহ এই টাকাগুলো আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি এই বলেই আপনাদের সকলকেই এই সহযোগিতা করার জন্য, গাজাবাসী ভাই আছে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে, তারা খোলা আকাশের নিচে আজকে শুয়ে আছে, তারা খানা পায় না, পানি পায় না, তাদের আজকে আহাজারি দেখলে বুকটা ফেটে যায়। আপনাদের কি করতে পারি আমরা? আমি আপনাদেরকে আহ্বান জানাবো, প্রতিটা ভাই, প্রতিটা মুসলমান আপনাদের নিজের বাড়ির একটি অংশ, একদিনের খাবারের টাকা আমরা প্রতিটা ইমাম সাহেবের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। রাজি আছে ইনশাআল্লাহ? আমি এই বলে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।